মুসলিমরা বিজেপিকে কেন ভোট দেয় না? দু হাজার চোদ্দোয় বিজেপি ক্ষমতায় এসেছে, সেখান থেকে আজও পর্যন্ত কোনো মুসলিম নেতা এবং লিডার বিজেপির রাজনৈতিক দলে জয়েন করেনি। সেই সাথে বিজেপি যত উঁচু মন্ত্রী বা দায়িত্ববান ব্যক্তি রয়েছে তার ভিতরে একটাও কোনো মুসলিম নেই। কেন? আসলে দেখুন, বিজেপি তৈরি হয়েছিল আরএসএস থেকে। আরএসএসরা আশির দশকে বিজেপি রাজনৈতিক দল তৈরি করেছিল, যেখানে অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি থেকে শুরু করে বিভিন্ন জনেরা এই রাজনৈতিক দলটা আস্তে আস্তে বড় করেছে। কিন্তু এই যে আরএসএস তৈরি করেছিলাম বলরাম হেদগেয়ার, সেই সাথে সাথে নথুরাম গডসে মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল। গোলওয়ালকার প্রকাশ্যে বই লিখেছিল যে একশো বছরে অখণ্ড হিন্দু রাষ্ট্র তৈরি করবে, যার জেরে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মুসলিমদের উপরে একের পর এক বিভিন্ন রকম প্রবলেম দিচ্ছে। কেন মুসলিমরা বিজেপিকে ভোট দেয় না বা কেন মুসলিমরা বিজেপি রাজনৈতিক দলটা করে না, আর বিজেপির প্রতি এত ভয় কেন? আমি পনেরোটা বিষয় বলতে পারি। প্রথম নাম্বার, হিন্দু রাষ্ট্র যদি হয়ে যায় তাহলে যে সমস্ত দাড়ি টুপি বা মুসলিমরা বসবাস করে এই ভারতবর্ষে, তারা কি ভোটার অধিকার থাকবে নাকি দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দেয়া হবে? দ্বিতীয়, এনআরসি বা সিএএ করে আসামের মতো জায়গা থেকে আমরা দেখেছি উনিশ লক্ষ মানুষ যখন বাদ গেছে, তার ভিতরে তেরো লক্ষ হিন্দু, কিন্তু মুসলমানদেরকে বেছে বেছে নাগরিকত্ব থেকে বাদ দিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে। সেই সাথে সাথে বিভিন্ন জায়গায় এই সময় আমরা দেখতে পাচ্ছি মব লিঞ্চিং, যেটা বিজেপি বা আরএসএস এর জয় শ্রীরাম ধ্বনি, তাদের রাজনৈতিক স্লোগান বা ধর্মীয় স্লোগান। সেই জায়গাতে আজকাল কোনো মুসলমান দাড়ি টুপি তাকে মারতে গেলে তখন জয় শ্রীরামের ধ্বনি দিচ্ছে। আপনারা দেখুন, তাবরেজ আনসারি ঝাড়খণ্ডের একজন ছেলে, তাকে পিটিয়ে হত্যা করছে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে। সেই সাথে পেহেলু খান, তাকে যখন মারা হচ্ছে তার ফ্রিজে গোমাংস হয়েছে এই মিথ্যা অভিযোগ করে তাকে যখন মারা হচ্ছে তখন জয় শ্রীরামের ধ্বনি দেওয়া হচ্ছিল। মালদার আফরাজুল, সে রাজস্থানে কর্মক্ষেত্রে গেছিল, সেখানে এই আফরাজুলকে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আগুনে পুড়িয়ে ফেলা হয়েছে। সেই সাথে সাথে আমরা জুনায়েদ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জনকে যখন মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটেছে দেখেছি, সেখানে জয় শ্রীরামের ধ্বনি দিতে দেখেছি। সেই সাথে সাথে আপনি জেএনইউর যে সমস্ত ওমর খালিদ, সার্জিস আলম, এই সমস্ত যদি দেখেন, ভালো ডিগ্রিধারী শিক্ষিত ছেলে হওয়ার পরও আজও পর্যন্ত এনআরসি বা এনপিআর এর বিরুদ্ধে যখন তারা আন্দোলন করেছে, ধর্মর জন্য আজকের দীর্ঘদিন তাদেরকে আটক করা হয়েছে।
সেই সাথে সাথে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে জয় শ্রীরামের ধ্বনি দিয়ে উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদকে শহীদ করেছে। তার পরবর্তীকালে আমরা দেখেছি সেই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির প্রতিষ্ঠা করেছে। আজও ইউপি সাম্বালে একটা মন্দিরকে কেন্দ্র করে সেখানে যে মসজিদ রয়েছে মসজিদটাতে গিয়ে পুজো করছে দিনের পর দিন হিন্দুত্ববাদী বজরং দল বা আরএসএসরা জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মসজিদে গিয়ে আক্রমণ করছে। সেই সাথে সাথে দেখুন ইউপির মতো জায়গাতে যোগী আদিত্যনাথের রাজত্বে সেখানে গোমাংস কাটা পুরোপুরিভাবে বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু ভারতবর্ষ সব থেকে বেশি এক্সপোর্ট করছে গোমাংস, সেটা করছে কোথা থেকে? ইউপি থেকে। তাহলে সরকার যদি চায় তাহলে গোমাংস মুসলিমদের যেমন খেতে বারণ করছে, তাহলে তো এক্সপোর্ট ইম্পোর্টে পুরোপুরি বাধা দিতে পারে, কিন্তু না, সে জায়গা দিচ্ছে না। সেই সাথে আর একটা দেখুন, এই উত্তরপ্রদেশে একটা মসজিদে যখন আজান হয়েছে, সেই লাউড স্পিকার আজানের জন্য তারা মসজিদ কর্তৃপক্ষের কাছে এসে দু লক্ষ টাকা ফাইন করেছে। ছ মাসের জন্য মসজিদের যে ইমাম সাহেব রয়েছে তাকে সাসপেন্ড করা হয়েছে। তাহলে ভাবুন তো, আজকের মুসলিম এতগুলো প্রবলেম পরেও কিভাবে বিজেপির প্রতি আশ্বাস রাখবে, বিজেপিকে কিভাবে ভরসা করবে? আজকের পশ্চিমবাংলার যে সমস্ত বিজেপি বা আরএসএস এর নেতা লিডার রয়েছে তাদেরকে দেখবেন তারা কট্টর হিন্দুত্ববাদী রাজনীতি নিয়ে প্রচার করছে। প্রতিদিন প্রতিনিয়ত তারা বলছে যে আমরা ক্ষমতায় এলে গোমাংস পুরোপুরিভাবে বন্ধ করে দেব, মুসলিমদের দ্বিতীয় শ্রেণী নাগরিক করে দেবো, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবো। এনআরসি, সিএএ, সিএবি এই বিল যদি পাশ হয়, সেই বিল অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান সহ পৃথিবীর অন্য দেশ থেকে কেবলমাত্র মুসলিম ব্যতীত অন্য ধর্মের মানুষদের নাগরিকত্ব দেবো। তাহলে আজকের মুসলিমদের প্রতি যে বিজেপি আরএসএস এর একটা ঘৃণা বা একটা দূরত্ব তৈরি হয়েছে, সেই জায়গাগুলোতে তো বিজেপি আজও পর্যন্ত মুসলিম কোনো দাড়ি টুপি মানুষদেরকে কখনো তাদের দলের বড় পদে দেয়নি। সে আপনি প্রধানমন্ত্রী দেখুন নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, এরকম করে প্রত্যেকটা বড় বড় জায়গাতে যদি দেখেন ভারতবর্ষে কিন্তু বিজেপি আরএসএস তারা কট্টর হিন্দুত্ববাদী আরএসএস এর লোকজনকে বসিয়ে রেখেছে। তাহলে মুসলিমরা ভারতবর্ষে যে চোদ্দ শতাংশ রয়েছে, এদের কাছ থেকে ভোট তারা চায় না কেন? তারা ধর্মের রাজনীতি করতে চাইছে। দিনের পর দিন হিন্দু খাতরে মেয়ে হিন্দু এবং মুসলমানের ভিতরে একটা ডিভাইডেশন করে দিয়ে তারা রাজনৈতিক ময়দানে জেতার চেষ্টা করে আসছে। সেই সাথে আজকের যদি কোনো মুসলমান মনে করে বা কোনো আলেম ওলামা যে যেভাবেই হোক আমরা বর্তমান যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের ঊর্ধ্বে গিয়ে বিজেপিকে ভোট দেব, তাহলে কি হতে পারে? ইন ফিউচার যদি বিজেপি ক্ষমতা আছে, সে পশ্চিমবাংলায় হোক বা বিভিন্ন জায়গায়, তাহলে মুসলিমদের কি কি প্রবলেম হতে পারে? প্রথম নাম্বার, তারা তো পুরোপুরিভাবে ধর্মীয় গোঁড়ামির জন্য বিভিন্ন মসজিদে যে আজান হয় সে লাউড স্পিকারে আজানে বন্ধ করে দিতে পারে, যার জেরে অলরেডি পশ্চিমবাংলার একজন বিধায়ক অর্জুন সিং, সে তো অলরেডি কোর্টে পিটিশন দিয়েছে যে লাউড স্পিকারে আজান দেওয়া বন্ধ হোক। সেই সাথে সাথে ইসলামিক যে সমস্ত ধর্মসভাগুলো হয় সেই ধর্মসভাগুলোকে তারা একের পর এক বন্ধ করে দেবে যে ইসলামের প্রচার প্রসার বা ইসলামিক ধর্মসভা বন্ধ। এরকম একটা বিজেপি যদি ক্ষমতায় আসে তারা তো করবে। সেই জায়গা থেকে মুসলিম বিভিন্ন মানুষ যারা ইসলাম সম্পর্কে জানে, বোঝে বা যাদের কাছ থেকে বিভিন্ন কিছু শোনে, সেই জিনিসগুলো থেকে তারা দূরে সরে যাবে। বিজেপি যদি ক্ষমতায় আসে, সত্যি সত্যি রাস্তাঘাট বা বিভিন্ন জায়গায় মুসলিম মানুষ যেভাবে নামাজ পড়ে তাদেরকে কি নামাজ পড়তে দেবে? আজকের একটা মসজিদ যদি অনেক দূরে থাকে, মুসলিমরা ওয়াক্ত হওয়ার জন্য বিভিন্ন সময় রাস্তার কোলে দাঁড়িয়ে বা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়ে নেয়, সেই জায়গাতে কিন্তু বাধা দেবে। অলরেডি আমরা যেটা দেখেছি, আজমিরে যাবার সময় একজন বাস দাঁড় করিয়ে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ জন নামাজ পড়ছিল ইউপির মতো জায়গায়, সেখান থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। সেই সাথে সাথে দেখুন, যদি এখানে কট্টর হিন্দুত্ববাদী বিজেপি ক্ষমতায় আসে, কলকাতার মতো জায়গায় মুসলিম মেধা ছেলে এবং মেয়েরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন জায়গায় পড়াশুনো করতে যায়, তাদেরকে মেস ভাড়া বা তাদেরকে হোটেলে থাকতে দেয় না এই সমস্ত হিন্দুত্ব কট্টরবাদী সংগঠনের মানুষরা। তাহলে তারা যদি ক্ষমতায় আসে, তারা কি সত্যি সত্যি মুসলিমদের ভালো কিছু করবে বা মুসলিমদেরকে দেবে? আজকের দেখুন, পশ্চিমবাংলাতে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কট্টর হিন্দুত্ববাদীরা দিনের পর দিন থাবা বসাচ্ছে, একের পর এক জায়গা থেকে তাদেরকে দখল করছে। কিন্তু তারপরেও কি সত্যি মুসলিমরা কিছু সংখ্যক জায়গা থেকে হিন্দুরা বা বিজেপির দিকে ঝুঁকে যাচ্ছে? আজকে যদি আপনার দিল্লি নির্বাচন দেখেন, বহু জায়গায় সংখ্যালঘু মুসলিমরা বসবাস করে, সেখানে কিন্তু বিজেপি জয়লাভ করেছে। কিভাবে কেন আমরা জানি না, কিন্তু সত্যি কি সেখানকার মুসলিমরা বিজেপির দিকে ঢলে গেছে? অন্য অন্য রাজ্যে যে সমস্ত রাজনৈতিক দলরা রয়েছে তারা মনে করে যে মুসলিমরা বিজেপির পুরোপুরি কট্টর বা তাদের বিরোধিতা করে, সেই জন্য আমরা তাদের যদি না কাজও করি তাহলে বিজেপি বা আরএসএস এর ভোট তারা দেবে না। এই চিন্তা চেতনা দীর্ঘদিনের দিল্লি সরকারে ছিল আম আদমি পার্টির কেজরিওয়াল, কেজরিওয়াল এটা মনে করেছিল, কিন্তু দিন শেষে কি দেখা গেল, কেজরিওয়াল দশ বছর ক্ষমতায় থাকার পরেও মুসলিমদের ভালো কিছু না চাওয়ার জন্য মুসলিমরা বাধ্য হয়ে বিজেপিকে বেছে নিয়েছিল। কিন্তু সত্যি কথা বলতে আজও দিল্লির মতো জায়গায় যখন বিজেপি ক্ষমতায় চলে এসেছে, তাদের বড় বড় পদগুলো দিয়েছে, সে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন কিছু, তারপরেও একজন বিজেপির বড় পোস্টে কোনো মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী বা দায়িত্ববান ব্যক্তির ভিতরে দাড়ি টুপি বা মুসলিম কেউ নেই। আজও পর্যন্ত বিভিন্ন ইমাম আলেম ওলামা, বিভিন্ন মাদ্রাসা বা এডুকেশন পার্সন যারা রয়েছে মুসলিমদের ভেতর থেকে, তারা বারংবার মুসলিমদের সজাগ করছে যে আরএসএস বা এই বিজেপি তারা যেভাবে মুসলমানদের ক্ষতি করছে সেই জায়গা থেকে অবশ্যই আস্তে আস্তে দূরে সরে আসা যায়। যদি কখনো বিজেপি মনে করে যে হ্যাঁ মুসলিমরাও এই ভারতবর্ষের নাগরিক, তাদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা না, তাদেরকেও সাথে নিয়ে ভারতবর্ষে কিভাবে এগিয়ে যাবে সেই চিন্তা চেতনা নিয়ে একত্রিতভাবে যদি কখনো চলার চেষ্টা করে, সে প্রধানমন্ত্রী বা বিভিন্ন বড় বড় পোস্টে যারা রয়েছে তারা যদি এই বার্তা দেয়, তখন মুসলিমরা ভেবে দেখবে। আজও পর্যন্ত তারা কিন্তু কোনো শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, কিভাবে কর্মসংস্থান হবে এই সমস্ত বিষয় নিয়ে বিজেপির কোনো নেতামন্ত্রীরা ভাষণ দেয় না। তারা ভাষণ দেয় কিভাবে রাম মন্দির হবে, কিভাবে সীতা মন্দির হবে। বিহারের মতো জায়গায় এখন নির্বাচন চলছে, সেখানে দেখছি বিহারের জায়গায় এখন যে নির্বাচনের প্রচার চলছে সে জায়গাতে আমরা দেখেছি বিভিন্ন নেতা এবং মন্ত্রীরা তারা যেখানে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান কিভাবে ডেভেলপমেন্ট করা যাবে, বিহারের সব থেকে ছেলে এবং মেয়েরা পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজে যায়, কিভাবে তাদেরকে শিল্প আনা যাবে, যে কথাগুলো বলছে আরজেডি বা ইন্ডিয়া জোটের কংগ্রেস থেকে শুরু করে বিভিন্ন দল। উল্টো সাইডে এনডিএ জোট, যেখানে রয়েছে একদিকে বিজেপি আর পল্টুরাম নীতিশ কুমার, তারা তো প্রকাশ্যে বলছে যে কিভাবে মন্দির করব, কিভাবে হিন্দু বাঁচাতে হবে, হিন্দু খাতরা মেহে, এই সমস্ত বিষয় নিয়ে তারা ধর্মীয় প্রোপাগান্ডা দিয়ে হিন্দু মুসলমান ডিভাইডেশন করে বিহারের নির্বাচন জেতার চক্রান্ত করছে। সত্যি যদি হিন্দু মুসলমান কাঁধে কাঁধ রেখে বিজেপি আরএসএস এর বিরুদ্ধে একটা শক্তিশালী সংগঠন করে, শক্তিশালীভাবে থাকে, ইন ফিউচার দেখবেন তারা বাধ্য হয়ে এই ধর্মীয় রাজনীতি বাদ দিয়ে মানুষের কিভাবে ডেভেলপমেন্ট হয়, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এই সমস্ত জায়গা থেকে তারা আগিয়ে নিয়ে যেতে পারে। আজকে চীনকেই বলুন, চীন এবং ভারতের জনসংখ্যা প্রায় কাছাকাছি, কিন্তু চীন দিনের পর দিন ডেভেলপমেন্ট করছে, তাদের টেকনোলজি থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্ট সেগুলোকে ডেভেলপমেন্ট করার জন্য তাদের আস্তে আস্তে উন্নতির চরম শিখরে চলে যাচ্ছে চীন। কিন্তু ভারতবর্ষ এত একটা জনসংখ্যার নিরিখে মানুষ হওয়ার পরও এখানে সবসময় জাত পাত ধর্ম এই নিয়ে রাজনীতি হওয়ার জেরে আজও পর্যন্ত কোনো দিন শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বা ডেভেলপমেন্ট এই চিন্তা চেতনা আসে না। সুতরাং আগামী আরও কিছু বছর যদি এরকমভাবে চলতে থাকে, ভারতবর্ষ কিন্তু আস্তে আস্তে পিছিয়ে দিকে চলে যাবে। সেই সাথে আপনি এই ভারতবর্ষের সাংবাদিকতাগুলোকে দেখুন, যেখানে ভারতের চতুর্থ স্তম্ভ বলা হয় সাংবাদিকদের, সেই সাংবাদিকরা দিনের পর দিন চাটুকারিতা করছে। কেউ গদি মিডিয়া, গদি ইউটিউবার হয়ে যাওয়ার জন্য ভারতবর্ষের যে প্রবলেম বা কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের যে প্রবলেমগুলো সেগুলো ধামাচাপা দিয়ে টাকার কাছে বিক্রি হয়ে তাদেরকে নিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে বিভিন্ন মানুষদেরকে মগজধোলাই করছে, কোথায় ভোট দিতে হবে কোথায় দেওয়া যাবে না। এরকম একটা সিচুয়েশনে যদি সত্যি সত্যি হিন্দু মুসলমান সকলে কাঁধে কাঁধ রেখে মিলেমিশে এই বিজেপি এবং আরএসএস এর বিরুদ্ধে যেভাবে অতীতে লড়াই করে এসেছে সেরকম করতে পারে, তাহলে কিন্তু বিজেপি আরএসএস পিছু হটতে বাধ্য। অলরেডি তারা বিহারের প্রথম দফায় নির্বাচনে আরজেডি কংগ্রেসের বিভিন্ন জায়গায় মানুষদেরকে আটকাচ্ছে, ভোটে হেরে যাওয়ার ভয় তাদেরকে গ্রাস করেছে। তারা বুঝতে পেরেছে বিহারের মতো জায়গা তারা হেরে যেতেই পারে।
তাহলে কিন্তু দ্বিতীয় যে ভোট রয়েছে এগারো তারিখ, এই এগারো তারিখে ভোটের পর চোদ্দ তারিখ সেখানে রেজাল্ট বার হবে। আর এই রেজাল্টে যদি দেখা যায় যে বিজেপি এবং নীতিশ কুমার দুজনের জোট সরকার হেরে গেছে, তাহলে ইন ফিউচার কেন্দ্রে থেকে বিজেপি সরকার পুরোপুরি পড়ে যাবে। সুতরাং আগামী দিন প্রতিটা মানুষ বা মুসলিমদেরকে এই জায়গা সোচ্চার হওয়া দরকার, কিভাবে বিজেপি আরএসএস এর জায়গা থেকে দেশটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া যাবে, ধর্মের রাজনীতি থেকে সরে এসে কিভাবে শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ডেভেলপমেন্ট করা যাবে, সেই চিন্তা চেতনা আগে আগে নিয়ে আসতে হবে। কি মনে করেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.